আমি রিতা আপার জন্য ধানের শীষে ভোট চাইতে গিয়েছিলাম। সামনে জাতীয় সংসদ নির্বাচনে রিতা আপাকে ভোট দিতে হবে, কারণ কেন জানো?
কেন?
সে অনেক ভালো মানুষ, তাই না?
ঠিক আছে,
শোনো পাখিনি, তুমি আর আমি কিন্তু নতুন ভোটার, তাই বলি কি পাখিনি, এবার
ওই না পাখিরা আজের কাছে গো, ওই না সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে ডাকে। এখনো যে পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটি বার এসে দেখা দাও না। ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমাকে পাচ্ছি না পাখিনি।
ওগো পাখি, ওগো পাখিরা, কোথায় তুমি?
পাখিনি, তাহলে কি তোমাকে হারিয়ে ফেললাম পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও বনের পাখি রে, ডাকি রে পাখি, ডাকে দাও সাহারা,
ওগো পাখিরাজ,
তোমার পাখিরাজ খুঁজতে খুঁজতে পাখি হয়ে দিশে হারা। পাখিনি,
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও না। তোমার পাখিনি যে তোমাকে খুঁজছে।
তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন
ওগো পাখি, আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আমি তোমাকে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না।
কোথাও যে দেখছি না।
বলে কি পাখিনি, তুমি কোথায়? আরে ও আমার পাখি রে, সাথী রে, তোরে খুঁজে নাই পাই। খুঁজতে খুঁজতে আমি পাখিরাজ কমল বনে যাই।
পাখিরাজ, ওগো পাখিরাজ, একটি বার এসে দেখা দাও। আমি তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি।
পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ, পাখিরাজ,
তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি। পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? পাখিরাজ, হ্যাঁ,
তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি,
আমিও তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
কিন্তু পাখিনি, আমি তো তোমাকে গৃহে এসে কেন পাচ্ছি না? তুমি গৃহ ছেড়ে কোথায় চলে গিয়েছিলে বলো তো দেখি?
আমি তো এই বাগানে এতগুলো ফুল ফুটছে, সেই ফুল দেখছিলাম।
তাই তাই নাকি?
হ্যাঁ পাখিরাজ।
কিন্তু বলি কি পাখিনি, তুমি ফুল ফুটেছে, তোমার অনেক আনন্দ হওয়ার কথা, কিন্তু বলি কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
ওগো পাখিরাজ, তুমি এই সাত দিন ছিলে না, আর এই সাত দিন আমি যে কোনো কিছু আহার করিনি, তাই বলছি তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
বলো পাখিনি। ছিলাম না। আচ্ছা, তাই কি বলছো পাখিনি? তুমি জানো না আমি গৃহে কেন ছিলাম না? আমি রীতা আপার জন্য ধানের শীষে ভোট চাইতে গিয়েছিলাম।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, এসে যখন পড়েছ।
শোনো পাখিনি, তুমি আর আমি কিন্তু নতুন ভোটার, তাই বলি কি পাখিনি, এবার সামনে জাতীয় সংসদ নির্বাচনে রীতা আপাকে ভোট দিতে হবে। কারণ কেন জানো?
কেন?
সে অনেক ভালো মানুষ, তাই না?
ঠিক আছে,
ঠিক আছে পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও তোমার জন্য কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে পাখিরাজ,
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর একটু আহার আছে, সেই আহারটা যে সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
ঠিক আছে পাখিরাজ, তাই চলো।
ঠিক আছে, তাহলে তাই চলো। ওরে কাঞ্চের পাখিনি
কে?
আধারে এর লাগি,
পাখিনি যে কয়রে কথা, ওই না পাখিরা আজের কাছে গো, ওই না সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আমার।
এই কথা শুনিয়ারে পাখিনি
আচ্ছা
পাখি শরীরে উড়াল দিল রে, কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিছেই রসন। কমল বিলের মাঝে গো যাইয়া
আচ্ছা,
পাখি আহাদার দেহ এক দেহ পাইল রে, সেই নায়াধার দেখে গো পাখিনি খাইতে এলা।
ওগো পাখিরাজ, আহ এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, আহ পাখিরাজ, আহ পাখিরাজ,
পাখিনি পাখিনি পাখিনি
ওগো
তুমি এমন করছো কেন পাখিনি?
হে কি আহার তুমি দিলে?
কেন পাখিনি?
এ আহারে খেয়ে যে আমি যন্ত্রণায় মরে যাচ্ছি।
না পাখিনি, না পাখিনি, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটাতে অনেকটাই ভালো ছিল পাখিনি।
ওগো পাখিরাজ, কি নায়াহার খাইলাম গো আমি।
পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি।
আমার অন্তর যা আই লিয়া গো, কি নায়াহার খাইলাম গো আমি, অন্তর যা আই জলি।
না পাখিনি না, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, পাখিরাজ,
পাখি নিজে কয়রে কথা,
ওগো পাখিরাজ, আহ
হাইরে পাখিরা আজের কাছে গো, অন্তর আমার জহিলা গো গেল পাখি সেই নায়া
আহ, ওগো পাখিরাজ,
আধার। পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে কিছুতেই সইতে পারছি না।
পাখিনি, আমি যে কিছুতেই তোমার কষ্ট সহ্য করতে পারছি না পাখিনি।
ওগো পাখিরাজ,
তুমি এমন করলে আমি আমি কাকে নিয়ে বাঁচবো পাখিনি? ওগো ঠাকুর, তুমি বলে দাও ঠাকুর, এখন আমি কি করব?
ওগো পাখিরাজ, আহ পাখিরাজ, আমার সর্ব অঙ্গ যে চলে যাচ্ছে।
পাখিনি, যেইখান হইতে করছ গো আহা,
পাখিরাজ,
পাখি সেখানে
পাখিরাজ,
যাও উড়ে
আমি যে সইতে পারছি
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আধার দা আউ না ঢেলে।
ওগো পাখিরাজ, আমি তাই করছি পাখিরাজ।
পাখিনি, তুমি তাড়াতাড়ি যেখান থেকে আহার খেয়েছ পাখিনি সেখানেই ঢেলে দাও। সেই না আহার ঢেলে গো পাখিনি, পাখি নিশ্বাস নিতে লাগলো রে, সেই নয়াধার পেলে গো পাখিনি ভালো ওই গেল। এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, বলো।
পাখিনি, তুমি জানো আহারটা খেয়ে তুমি যখন ছটফট করছিলে তখন যে আমার একটা অনেকটাই কষ্ট হচ্ছিল পাখিনি।
তাই?
পাখিনি, আমি যে তোমাকে কতটা ভালোবাসি সেটা তোমাকে কি করে বোঝাবো।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ।
রসে ধন্য হইল আমার মানিকগঞ্জ জেলা, যার পরশে ধন্য হইল আমার মানিকগঞ্জ জেলা। আমরা রীতায়াফার গলে দেব বিজয়েরই মালা। কি বলেন? আফরোজা খান রীতায়াফার গলে দেব বিজয়েরই মালা। ওরে যার পরশে ধন্য হইল আমার মানিকগঞ্জ জেলা, যার পরশে ধন্য হইছে আমার মানিকগঞ্জ জেলা। রীতায়াফার গলে দেব বিজয়েরই মালা, আমরা রীতায়াফার গলে দেব বিজয়েরই মালা।
রাস্তাঘাটে যাহার কথা শুনি সব সময়, হায় হায়, সেই তোমাদের রীতায়াফা আর কিসের ভয়। রাস্তাঘাটে যাহার কথা শুনি সব সময় আমরা, সেই তোমাদের রীতায়াফা আমার কিসের ভয়। ওরে যদি সহায় থাকে আমার মহান আল্লাহ তাআলা, ওরে যদি সহায় থাকে আমার মহান আল্লাহ তাআলা, রীতায়াফার গলে দেব বিজয়েরই মালায় আমরা, রীতায়াফার গলে দেব বিজয়েরই মালা। একটু হাতে তালি দেন না আপনারা সবাই। ধন্য বাপের পূর্ণ বেটি আফরোজা খান, মনোনয়ন দিছে যারে তারেক রহমান। ধন্য বাপের পূর্ণ বেটি আফরোজা খান, মনোনয়ন দিছে যারে তারেক রহমান। হৃদয় চিত্তে লাগছে এবার ধানের শীষের দোলা, ওরে হৃদয় চিত্তে লাগছে এবার ধানের শীষের দোলা, রীতায়া ভরে গলে দেব বিজয়েরই মালায় আমরা, রীতায়া ভরে গলে দেব বিজয়েরই মালা।
আফরোজা খান রিতায় আফার নাই তুলনা নাই, যাহার কাছে গেলে আমরা প্রাণে শান্তি পাই। আফরোজা খান রিতায় আফার নাই তুলনা নাই, যাহার কাছে গেলে আমরা প্রাণে শান্তি পাই। ওরে তো গরিব দুঃখীর জন্য আছে যাহার মনের দুয়ার খোলা, গরিব দুঃখীর জন্য আছে যাহার মনের দুয়ার খোলা। রীতায়া ফার গলে দেব বিজয়ের মালায় আমরা, রীতায়া ফার গলে দেব বিজয়ের মালা। ওরে যার পরশে ধন্য হইল আমার মানিকগঞ্জ জেলা, ওরে যার পরশে ধন্য হইছে আমার মানিকগঞ্জ জেলা। রীতায়া ফার গলে দেব বিজয়েরই মালায় আমরা, রীতায়া ফার গলে দেব বিজয়েরই মালায় আমরা, রীতায়া ফার গলে দেব বিজয়েরই মালা।